বিনা পারমিশনে বিভিন্ন জায়গায় সাবমার্সিবল বসানো হচ্ছে। যদিও বহু জায়গায় তৃণমূলের নেতাদের ছত্রছায়ায় মৌখিকতাতেও হয়ে যাচ্ছে বেআইনি সাবমার্সিবল। এমনই নজির দেখা পড়ল বর্ধমানে উনত্রিশ নম্বর ওয়ার্ডে। বর্ধমান শহরে একটি নতুন জিনিস লক্ষ্য করা যাচ্ছে বেশ কয়েকদিন ধরে। প্রশাসনের কাছে খবর গেলে সঙ্গে সঙ্গে তার বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে। এই রকম একটি খবর আমাদের কাছে এসে পৌঁছায়। বিসি রোড ওমেন্স কলেজের উল্টো দিকে একটি বাড়ির সাবমার্সিবল বাড়ির বাইরে পিডব্লিউডি এর জায়গায় বসানো হচ্ছে বলে অভিযোগ ওঠে। খবর পাওয়ার পর সেখানে পৌঁছে দেখা যায় কাজ সম্পূর্ণ হয়ে গেছে। বাড়ির মালিকের কাছে জানতে চাওয়া হলে তিনি বলেন, আমি আমার জায়গায় বসিয়েছি। পৌরসভার অনুমতি আছে কিনা সাবমার্সিবল বসানোর জানতে চাইলে বলেন, না, কোনো অনুমতি নেই। কিন্তু ওয়ার্ডের কাউন্সিলর সুশান্ত পারামানিককে জানিয়েছেন। যদিও এ ব্যাপারে সুশান্ত পারামানিককে ফোন করা হলে তিনি এ ব্যাপারে কিছু বলতে চাননি। ক্যামেরার সামনে বাড়ির মালিক যদিও জানান কাজ সম্পূর্ণ হয়নি, কিন্তু অফ ক্যামেরা জানান কাজ তিনি পুলিশ এবং এমএলএ আসার আগেই সম্পূর্ণ করে ফেলেছেন। কিন্তু কিভাবে কাদের সহযোগিতায় এইভাবে বিনা অনুমতিতে সরকারি জায়গায় জলের জন্য সাবমার্সিবল বসানোর সাহস অর্জন করছেন সাধারণ মানুষ, সেটাই এখন লক্ষ টাকার প্রশ্ন।
পৌরসভা রাস্তার উপরে আপনি লাইন বসিয়েছেন, জলের লাইন, কি বলবেন?
হ্যাঁ। না, আমার আমার জায়গার মধ্যেই আমি করেছি।
না, আপনাকে এমনিতে পারমিশন কে দিয়েছিল?
পারমিশন আমি মৌখিকভাবে বলেছিলাম, মৌখিকভাবে কমিশনারকে বলেছিলাম।
কাকে কাকে? কোন কমিশনার?
হ্যাঁ, আমাদের এই ওয়ার্ডের কমিশনার সুশান্ত
কি নাম? সুশান্ত পরমাণিক।
সুশান্ত পরামানিক।
হ্যাঁ, মানে কিভাবে আপনার সঙ্গে কথা হয়েছিল বা কিভাবে এটা করলেন?
কিছুই কথা না, আমার কোনো জায়গা নেই, ভেতরে কোনো জায়গা নেই। সেই জায়গার পরিপ্রেক্ষিতে বললো ঠিক আছে, তুমি এই রাস্তার জন্য অবজেকশন না হয়, হ্যাঁ সেরকম জায়গায় তোমার জায়গাতে তুমি বসাতে পারো।
কি?
পাম্প বসাতে গেলে পৌরসভার পারমিশন লাগে, সেই পারমিশনটা নিয়েছিলেন?
না, পৌরসভার পারমিশন নিয়ে।
আচ্ছা, তো পৌরসভা পারমিশন না নিলেও আপনি কাউন্সিলরের কাছে পারমিশন নিয়েছেন।
হ্যাঁ
আচ্ছা, কাউন্সিলর আপনাকে বলেছে করতে, তারপরে করেছেন।
হ্যাঁ,
তো বলুন কি বলুন।
কি বলবো যে আমার জলের কোনো বাধা নেই, আমারও ভেতরে সাবমার্সেল করার জায়গা নেই।
কাউন্সিলরকে কি বলেছিলেন? কাউন্সিলর
হ্যাঁ, এবার বললো তুমি এই জায়গাটা তাহলে তোমার জায়গার মধ্যে তুমি করো, যাতে কোনো পাবলিকের অসুবিধা না হয়।
কিন্তু অনেকে অভিযোগ করছে যে এই জায়গাটা হচ্ছে পিডাব্লিউডির জায়গা বা মিউনিসিপ্যালিটির জায়গা, কি বলবো?
না, এটা না মিউনিসিপ্যালিটির জায়গা নয়, মিউনিসিপ্যালিটি বলুক। আমার আমার তো কাগজ আছে, আমার তো বিনা কাগজে আমার ইয়ে নেই।
এখন বর্তমানে কাজ কি পরিস্থিতি আটকে কে বন্ধ করে দিয়ে গেছে?
কাজ বন্ধ করে দিয়েছি। খোকন দাস বলে গেল, বলেছে বন্ধ করে দিতে।
কি বলেছেন?
পুলিশ এসেছিল, হ্যাঁ অর্ধেক কাজ হয়ে গেছিল, বন্ধ হয়ে গেছে।
কাজ তো চালু হয়েছিল, অর্ধেক কাজ হয়ে, এবার কি করবেন ঠিক করে যান।
কি দেখবো যে কি হয়, যদি পারমিশন দেয় তাহলে করবো, তাহলে করবো না।
আপনার কি নাম?
আমার নাম সুভাষ রঞ্জন লাহা।
কিন্তু আপনার পাইপটা তো নষ্ট হয়ে যাবে, রাস্তার উপরে করেছেন, এটা তো বিসি রোড একটা জনবহুল একটা এলাকা, তো যখন তখন টোটো যাবে, উপর থেকে গাড়ি যাবে আপনি।
হ্যাঁ, ও- ওখানে কোনোদিনই গাড়ি যাবে না।
বিভিন্ন সময় তো খরণের কাজও হয়, পাইপ পাইপ বসানোর জন্য যে খরণের কাজ হয়, পাইপ লাইন বা তারের জন্য লাইন হচ্ছে, তো কাটাকাটি হচ্ছে তো।
কিসের? হ্যাঁ, ওখানে আমার আমার ঘরের ওপর দিয়ে লাইন যাবে? আমার ঘরের জায়গার ওপর দিয়ে কি লাইন যাবে না ইয়ে যাবে?
আপনি বলছেন যে আপনার জায়গার ওপরই ওটা হচ্ছে।
হ্যাঁ, আমার জায়গার ওপরে। এ তো সব এই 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 সাইড গুলো সবারই, সামনে তো তো প্রত্যেকেরই ছাড় আছে।
আপনার জায়গার ওপর যদি আপনি করেন, আপনি তো একদম সঠিক আছেন, তারপরে আপনি বলছেন যদি না করতে দেয় করবো না কেন?
হ্যাঁ, তো যদি এখন শোনো, প্রত্যেকটা জিনিসই হচ্ছে ক্ষমতার ওপরে। আমার যদি ক্ষমতা না থাকে আমি করতে পারবো না। আমাকে যদি জোর করে কেউ বন্ধ করে তো আমি তো জোর করে করতে পারি না।
যাই হোক, আপনার তো কোনো কাগজপত্র নেই তো এটা করার জন্য?
এটা করার জন্য নেই, কিন্তু বাড়ির কাগজপত্র আমার সব।
হ্যাঁ, বাড়ির কাগজ আছে, মানে এটার কোনো কাগজ নেই তো?
না, হ্যাঁ, না,
সাবমার্সাল বসিয়েছেন কোনো কাগজ নেই তো? কিন্তু লোকাল কমিশনার আপনাকে অর্ডার দিয়েছে।
হ্যাঁ,
কিন্তু আপনাকে আজকে যখন বারণ করে গেল, পুলিশ যখন এসেছিল বা খোকন এসেছিল, তখন বলেছিলেন যে আমার জায়গার উপরে হচ্ছে?
হুম, হ্যাঁ, ওরা তখনও বারণ করলো, আমি ও কাজ বন্ধ করে দিলাম।
তা ওরা তা- বা তখনও বারণ করে গেল। এই- এই বিষয়টা কাউন্সিলরকে জানিয়েছেন?
হ্যাঁ, কাউন্সিলর কি বলে যে দুদিন দেখো।
কাউন্সিলর কি বলছে এখন?
মূলত কি আপনি এই কাজে কাউন্সিলর ওপর ভরসা করে নেমেছিলেন যে কাউন্সিলর করতে বলেছিল?
হ্যাঁ,
কি নাম আপনার কাউন্সিলরের?
উম, সুশান্ত পরামানিক।
হেডলাইন নিবেদন করছে Little Angel Child Second Home School, ভর্তি চলছে, কল্পতরু মাঠ, বর্ধমান। শিক্ষার প্রতিষ্ঠানে বর্ধমান শহরে প্রথম এয়ার কন্ডিশনিং স্টাডি রুম ও ছাত্রছাত্রীদের বাড়ি পৌঁছে দেওয়ার সুব্যবস্থা।
থানা এফআইআর কেন? আমরা দীর্ঘদিনের কর্মী, টিএমসির কর্মী।
শিবাশ্রম ইনস্টিটিউট জেপি একটি লার্নিং ইনস্টিটিউট, যেখানে কেজি থেকে টুয়েলভ পর্যন্ত আইসিএসসি, সিবিএসসি এবং ওয়েস্ট বেঙ্গল বোর্ডের সকল ছাত্রছাত্রীদের আর্টস ও বায়োলজি গ্রুপ পড়ানো হয়।
এক তো আমাদেরকে পার্টি অফিসে গেলে আমাদেরকে উল্টোপাল্টা টন্টিং করে, মন্তব্য করে, সেটা আমরা কিছু মাইন্ড করি না। একটা বহিরাগত পাপ্পা, সরাইটি ঘর বাড়ি, ওর সরাইটি ঘর বাড়ি, সে আমাদের পাড়ার পাড়ার মানে পার্টির পুরনো ছেলের গায়ে হাত দিচ্ছে, মারছে।
এছাড়াও স্পোকেন ইংলিশ অনলাইন ও অফলাইনে পড়ানো হয়। শুধু তাই নয়, বিএ ইংলিশ পাস থাকাদেরও শিক্ষা দেওয়া হয়।
এই যে কদিন আগে জিডি করেছি একটা আমরা, ওই সোনা বলে একটা ছেলে আছে আমাদের, তাকে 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 মেরেছে, মেডিকেল করিয়ে আমরা জিডি করিয়েছি।
শিক্ষিকা সিভা ঘোষ ও স্বপ্না ঘোষ। বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine five nine three one double zero four double eight এই নাম্বারে।
বর্ধমান শহরের মধ্যে সর্বপ্রথম এক্সক্লুসিভ ইন্ডিয়ান ফার্নিচার বর্ধমান ফার্নিচার, যেখানে রয়েছে এল্লা শপিং এবং আইকন শপিং, যেখানে এলে সহজেই পেয়ে যাবেন উন্নত মানের অত্যাধুনিক ফার্নিচার সামগ্রী।
ও বহিরাগত, ও কেন মারবে আমাদের পাড়ার একে? আর মদতদাতা গোলাপ শঙ্কর। আর আর পাড়ায় আমাদের ওয়ার্ডে অনৈতিক কাজ, পার্টি অফিস, পার্টি অফিসে ঝান্ডা লাগিয়ে, পার্টি অফিসে ঝান্ডা লাগিয়ে ওটাকে একটা কয়লা বস কয়লা চোরকে ভাড়া দিয়েছে তিন হাজার টাকা দিয়ে।
ঠিকানা বালিঘাট জিটি রোড, নবাবহাট, পূর্ব বর্ধমান। যোগাযোগ seven double zero one four one six four seven nine.
তা আমরা পুরনো কর্মী, আমরা এসব কেন মেনে নেবো? party office একটা মন্দির মসজিদের মতন, মন্দির মসজিদ বা চার্চের মতন।
Dream Life Hospital, Raj College মোড়, জিটি রোড, পূর্ব বর্ধমান।
আমরা পার্টি অফিসকে শ্রদ্ধা করি, পার্টি অফিসকে ভাড়া দিতে পারে?
সব রকমের চিকিৎসা কম খরচে করা হয়।
আপনি বিধায়ককে জানিয়েছেন বিষয়গুলো?
বিধায়ককে আমরা আগে জানিয়েছি,
হসপিটালে রয়েছে নানা
আচ্ছা, দিয়ে।
এ বিধায়ক এখন শরীর খারাপের জন্য উনি বলেছিলেন আমাদেরকে একটু ওয়েট কর, ঠিক আছে।
অত্যাধুনিক মেশিনপত্র, রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডের সুব্যবস্থা। যোগাযোগ seven three one nine five two five one one zero.
আজকে আমরা আর সহ্য হয়নি, আমরা গিয়ে আমরা ওই পার্টি অফিসে গেছিলাম।